বাজার থেকে আজ খলসে মাছ আনা হয়েছে। খলসে মাছ এখন পাওয়া যায় না চট করে আমাদের এদিকে, আজকে পাওয়া গেছে। তো এটাকে দেখি কি করা যায়। আজকে বেশ টাটকাই আছে মাছগুলো। আজকে ভাবছি এগুলোকে দিয়ে টক বানানো হবে, খলসে মাছের টক আর ঝাল, খলসে মাছের ঝাল। দেখি আগে মাছগুলোকে ভালো করে আঁশ ছাড়িয়ে কুটে নিতে হবে, তারপরে
ওই তো তুই এক পাশে বল, ও এক পাশে।
এগুলো কীভাবে টক আর ঝাল রান্না করা হচ্ছে দেখাবো। তো আমরা মাছগুলোকে কুটে নিয়েছি, কুটে কিন্তু ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে, একদম ফ্রেশ হয়ে গেছে। সাত আটবার করে ধুতে হবে, কেননা এই মাছের গায়ে কিন্তু কাদা ভাব থাকে। সুতরাং ভালো করে ধুতে হবে যতক্ষণ না এর ভেতর থেকে কাদা ভাবটা চলে যায়। চলুন এবার নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে হালকা ভেজে নেওয়া হবে। তো এর মধ্যে দিয়ে দেওয়া হলো নুন সামান্য আর হলুদ,
এক চামচ মতো হলো।
হুম এক চামচ মতো হলুদ আর নুন দেওয়া হয়েছে। তো নুন হলুদ নুন হলুদটা মাখিয়ে নেওয়া হোক। নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়েছে, এবার হালকা ফ্রাই করে নিতে হবে। কড়াইতে মাছ দেওয়া হলো, এবার মাছগুলো হালকা ভেজে নামিয়ে নেব। তো মাছ আমাদের সবকটা ভাজা হয়ে গেছে। এইবারে ঝালের জন্য কী কী লাগবে সেগুলো দেখিয়ে দিই। পাতলা পাতলা করে কেটে রাখা আলু, টমেটো কুচি, চেরা কিছু কাঁচা লঙ্কা, জিরে বাটা, ধনে পাতা কুচি, হলুদ গুঁড়ো, লবণ আর পাঁচ ফোড়ন। আর এদিকে টকের জন্য নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে আদা বাটা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা চেরা, স্বাদ মতো নুন, গোটা সর্ষে আর হচ্ছে এই তেঁতুলের টক, তেঁতুল গোলা জল।
একসাথেই বসে গেল।
কড়াই চাপিয়ে দেওয়া হয়েছে। কড়াই গরম হলে এর মধ্যে দেওয়া হবে তেল। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দেওয়া হলো তেল, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেওয়া হলো এর মধ্যে পাঁচ ফোড়ন।
পাঁচশো।
পাঁচ ফোড়ন।
পাঁচ ফোড়ন।
আলুটা একটু ভাজা ভাজা হলেই আদা।
এবার দেওয়া হবে এর মধ্যে আলু। আলুগুলো বেশ পাতলা পাতলা করে কাটা। আলুটা হালকা ভেজে নিয়ে তারপরে বাদবাকি মশলাগুলো দেওয়া হবে। তো আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেওয়া হচ্ছে
এবারে নুন,
নুন,
নুন, তারপরে
স্বাদ মতো নুন দেবেন,
জিরে বাটা,
হুম, জিরে বাটা,
তারপরে হলুদ,
হলুদ গুঁড়ো,
তারপরে কাঁচা কাঁচা লঙ্কা,
সব একসঙ্গে দিয়ে দেওয়া হলো। কাঁচা লঙ্কা,
তারপরে টমেটো।
টমেটো সব একসঙ্গে দিয়ে দেওয়া হলো। এতে কিন্তু পেঁয়াজ রসুন ব্যবহার হবে না, তাই তো?
হুম,
পেঁয়াজ রসুন কোনো কিছু ব্যবহার হবে না। এগুলো একটু হালকা কষিয়ে দেওয়া হবে জল। তো আলুটা ভালো মতো কষানো হয়ে গেছে মশলা দিয়ে, তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দেওয়া হবে
আন্দাজ মতো জল।
জল। জল দিয়ে কিছুক্ষণ ফোটাতে হবে না,
হ্যাঁ,
জল দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেওয়া হবে।
ওইটা ঝোল হচ্ছে তো।
তো এইবারে এটাকে
হুম
ঢেকে দেওয়া হবে, তাই তো?
হুম হুম
ঢেকে দেওয়া হলো। এবার কিছুক্ষণ ফোটার পরে মাছ দেওয়া হবে।
মাছটা
এবার এই পাশের ওভেনে ওটা আপাতত ফুটতে থাক, এই পাশের ওভেনে দিয়ে দেওয়া হলো তেল, কারণ এই সাইডে টকটা চাপানো হবে।
গরম হয়ে গেছে।
তেল গরম হয়ে গেছে, দাও দিয়ে দেওয়া হলো দুটো শুকনো লঙ্কা,
সর্ষে,
গোটা সর্ষে,
তারপরে জিরে আদা বাটা আছে,
এর মধ্যে দেওয়া হচ্ছে একটু সামান্য পরিমাণে জিরে আর আদা বাটা, আদা জিরে বাটা,
হুম,
নুন পরিমাণ মতো নুন,
হলুদ,
হলুদ গুঁড়ো,
লঙ্কা একটু,
হলুদ গুঁড়ো, তারপরে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা চেরা, এই দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে জল দিতে হবে।
নুন, হ্যাঁ কাঁচা লঙ্কা চাটনি হবে।
হুম, টকে কিন্তু হালকা চিনি দিতে হবে, সামান্য একটু চিনি নাড়াচাড়া দিয়ে
এবারে একটু জল,
এবার সামান্য পরিমাণে জল।
টকের জলটা দাঁড়াও দেখা, টকের জলটা দেখা।
হুম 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 জল দেওয়া হলো। এর মধ্যে দেওয়া হবে তেঁতুল গোলা জলটা। তেঁতুল গোলা যে জলটা ছেঁকে রেখেছিলাম ভালো করে, তো ওটা দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ
এবার এটাকেও ফোটার জন্য অপেক্ষা করতে হবে। এইদিকে ঝালের ঝোলটা বেশ ভালো করে ফুটেছে, আলুটাও হালকা গলে এসছে। এবার এর মধ্যে দেওয়া হবে ভেজে রাখা kholshe mach। হুম, দিয়ে দাও। kholshe mach হয়েছে। আবার কি ঢাকতে হবে?
হুম, আর একটু
এবার মাছটা দিয়ে আবার একটু ঢেকে ঢেকে দিতে হবে।
না ধনে পাতাটা দিই।
ধনে পাতা এখন দিয়ে দেবা?
হুম, ফুটে গেছে একটু,
একটু ফোটার পরে আবার ধনে পাতাটা দিয়ে দেওয়া হলো। দিয়ে আবার ঢেকে দিতে হবে।
হ্যাঁ একটু ঢাকা দিতে।
ঢাকা দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে নেওয়া হবে। এইদিকে টকের ঝোলটাও ফুটে উঠেছে। একটু নুনটা দেখে নিও মা।
হুম, দেবো দেবো।
হুম
খুব টক হয়েছে,
হুম
টক হয়েছে। আর একটু নুন দিয়ে দিলাম।
একটু নুন লাগতো, নুন কম হয়েছিল। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো ভেজে রাখা kholshe mach।
এবার এটা ফুটে গেলেই নামিয়ে দেওয়া হবে।
এটা জাস্ট একটু ফুটে গেলেই নামিয়ে দিলেই হয়ে যাবে খলসে মাছের টক রেডি। তো দুটোই মোটামুটি রেডি। এটা তো রেডি হয়েই গেছে ঝালটা, আর টকটাও এই যে দারুণ ফুটে গেছে, টকও রেডি। তো দুটোকে এবার পাত্রে পরিবেশন করে দেখাবো। তো এই হচ্ছে আমাদের চুনো মাছের টক, একদম রেডি। এইভাবে রান্না করে খেতে কিন্তু দারুণ হয়।
এই যে
আমরা
হুম
খাই মাঝে মধ্যেই মাছের টক, দারুণ লাগে। আপনারাও করে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। শুধু খলসে নয়, অন্যান্য যে কোনো চুনো মাছ দিয়েই করা যায়, কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা ছাড়াই সুন্দর টক রেডি হয়ে যায়। চলুন,
এই যে চচ্চড়ি।
আর এই হচ্ছে চুনো মাছের ঝাল, পেঁয়াজ ছাড়া বাড়িতে এরকমভাবে একদিন বানিয়ে দেখুন, দারুণ লাগবে। কোনো পেঁয়াজ লাগবে না। আপনারা ইচ্ছা ইচ্ছা হলে দিতে পারেন পেঁয়াজ, কিন্তু আমরা পেঁয়াজ ছাড়াই খাই, বেশ ভালোই লাগে।
একটু শোনো না, এটা ভিডিও।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে।